সামনেই রথযাত্রা, আর কিছুদিন পর জন্মাষ্টমী। তো এই রথযাত্রা উপলক্ষে সবাই একটু মিষ্টি মুখ করতে ভালোবাসে। গজা, খাজা, ছানার মিষ্টি, পাঁপড়, জিলাপি রথের মেলার প্রধান আকর্ষণ। তো তার মধ্যেই জায়গা করে নিয়েছে ছানার মালপোয়া। তো সেই রথযাত্রা উপলক্ষে আজ আমার নিবেদন ছানার মালপোয়া। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদের এইরকমই একটা সুস্বাদু ছানার মালপোয়া রেসিপি শেয়ার করব। তো এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। এটা তোমরা খুব সহজেই বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। তো চলো সে কিভাবে তোমরা এই সুন্দর টেস্টি টেস্টি সুস্বাদু ছানার মালপোয়া তৈরি করবে সেটাই আজ তোমাদের আমি দেখাবো। তো এখানে দেখো একটা আমি পাত্র নিয়েছি, স্টিলের পাত্র। তার মধ্যে এখানে আমি 100 গ্রামের মতো ছানা নিয়েছি। এটা আমার বাড়িতেই 1 লিটার দুধেতে আমি একটা লেবু রস দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি, দিয়ে ছানাটা আমি নিয়ে নিয়েছি। তো ছানাটা প্রথমে হাত দিয়ে আমি একটু ভালো করে ম্যাশ করে নেব, খুব ভালো করে একটু ম্যাশ করে নেব। ছানাটা ভালো করে জল ঝরানো হয়ে গেছে, তাই একটু শুকনো শুকনো হয়ে আছে। তো এই ছানাটা আমি একটুখানি সামান্য ম্যাশ করে নিলাম। এবার আমি দেখো এখানে 1 কাপের মতো ময়দা দিচ্ছি। 100 ছানাতে আমি 1 কাপ ময়দা দিলাম। পরিমাণটা একটু খুব ভালো করে দেখে নিতে হবে। আর নিচ্ছি হাফ কাপের মতো সুজি, হাফ কাপ সুজি নেব। আর নেব হাফ কাপের মতো আমুল দুধ। আমুল দুধটা একটু বেশি নিলেই ভালো হয়, আমি হাফ কাপের মতো নিয়েছি। এবার এখানে দেখো আমি একটুখানি কাঁচা মৌরি নেব, সেটা এখন দিচ্ছি না। আর একটুখানি দেব ছোটো এলাচের গুঁড়ো, এটা এখন আমি দেব না। প্রথমে এই যে 3-4টে উপকরণ আমি দিলাম, এই 4টে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিছু এখন দেব না। এখন ভালো করে এই ছানার সাথে সুজি, ময়দা আর আমুল দুধটাকে ভালো করে হাতের মাধ্যমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে ডেলা ডেলা ভাবগুলো আছে, এই ডেলা ডেলা ভাবগুলো কিন্তু একদম থাকা চলবে না। তো প্রথমে দেখো এটা আমি জল দিয়ে 1 কাপ জল, চায়ের কাপ মেপে 1 কাপ জল দিয়ে এটা আমি হাত দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো এই জিনিসটা তোমরা দুধ দিয়ে করতে পারো, তো আমি জল দিয়ে করছি। জল দিয়ে করলে কোনো অসুবিধে নেই, এমনি নর্মাল ওয়াটার যেটা, সেটা দিয়ে আমি খুব ভালো করে এটা হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এই কাজটা করতে হবে। যত ভালো করে ফেটিয়ে এটাকে হালকা করে নেওয়া যেতে পারবে, তত কিন্তু মালপোয়াটা একদম নরম ফ্লাফি হবে, ভেতরটা খুব সুন্দর একটা হবে, নরম একদম ফ্লাফি টাইপের হবে। তো এই কাজটা একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে ফেটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে এই কাজটা কিন্তু করতে হবে, একটু সময় নিয়ে।
এই যে এর ফলে কি হবে, ভেতরে রসটাও ঢুকবে এবং মালপোয়াটা খেতে খুব সুন্দর হবে। এবার আমি দেখো আর একটুখানি জল দিয়ে মালপোয়ার যে ব্যাটারটা তৈরি করব সেটা একটু রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও মানে ঝোলা টাইপেরও হবে না। আমি ভালো করে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, একটু ভালো করে দেখো কেমন হবে। এইরকম টাইপের একটু হবে। এইভাবে আমি এটাকে রেডি করে নিয়েছি। কিন্তু এটাতে যেহেতু সুজি দেওয়া আছে তাই এটা একটু ফুলবে, তাই এরপরেও এটাতে জল দিতে হতে পারে। তো এখন আমি এটা এইভাবে রেডি করে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট করতে দেব, কারণ এতে সুজি দেয়া আছে তার জন্য এটা একটু ফুলবে। দেখো এইভাবে আমি অনেকটা রেডি করে নিয়েছি। এবার আমি এটা একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট করতে দেব। অন্যদিকে একটা সসপ্যানেতে আমি চিনি সিরাপ বানিয়ে নেব। তো তার জন্য এখানে চায়ের কাপ মেপে 1 কাপ চিনি আমি দিয়ে দিলাম। আর দেব ওই কাপের মাপি আর একটা কাপে, ওই চায়ের কাপের মাপে 1 কাপ জল। 1 কাপ চিনিতে 1 কাপ জল দিয়ে আমি সসপ্যানে গ্যাসেতে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। যখন ফুটতে শুরু করবে তখন এলাচের গুঁড়ো আমি দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটা ফুটতে দিতে হবে, হালকা আঁচে এটা ফোটাবো, রসটা হতে দেব। অন্যদিকে দেখো আমি ব্যাটারটা দেখাচ্ছি, ব্যাটারটা ফুলে উঠেছে। বেশ কিছুক্ষণ রাখার পর ব্যাটারটা এরকম হয়েছে, কিন্তু এটা একদম রেডি হয়নি। এটাতে একটু জল মেশাতে হবে, কারণ এটা হবে না কিন্তু এটা দিলে। এতে একটু জল মিশিয়ে সামান্য একটু পাতলা করতে হবে। তো এতে আমি সামান্য একটুখানি জল মিশিয়ে আর একটু পাতলা করে নেব, আর একটু সামান্য আমি পাতলা করে নেব। খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, সামান্যই একটু পাতলা করে নেব, কারণ এটা সুজি দেওয়া ছিল, একটু ফুলে উঠেছে, তাই একটু পাতলা করে নিচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম আসবে। ঘনত্বটা আমি ভালো করে দেখাচ্ছি, ঘনত্বটা ঠিক এই ধরনের আসবে, মানে হাতায় করে ঢাললে এইরকম পড়ে যাবে। এইভাবে এইভাবে একদম এটা রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে এর মধ্যে মৌরি আর এলাচটা আমি মিশিয়ে দেবো। এরকম মৌরি যেটা রেখেছিলাম মৌরিটা আমি দিয়ে দিলাম, আর এলাচের গুঁড়ো যেটা ছিল সেটাও দিয়ে দেব, আর সামান্য একটু লবণও দিয়ে দেবো। এলাচের গুঁড়োটা দিলাম, আর সামান্য এতটুকু লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনি দিচ্ছি না, ইচ্ছা হলে তোমরা 1 চামচ চিনি এতে মেশাতে পারো, আমি চিনি দিচ্ছি না, যেহেতু চিনি শিরাতে এটা ডোবাবো তাই চিনি আমি আর আলাদা করে দিচ্ছি না। আমার কিন্তু মালপোয়ার ব্যাটার একদম রেডি। এবার কড়াইয়ে খুব ভালো করে তেলটা আমি গরম করে নিয়েছি, গ্যাসের আঁচটা আমি কমিয়ে রাখছি।
এবার আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি। দেখো এইভাবে একটা একটা করে মালপোয়া কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। কাজটা খুব ধীরে ধীরে ধৈর্য সহকারে করতে হবে এবং ভালোভাবে যদি তোমরা ধৈর্য ধরে এক একটা মালপোয়া এইভাবে ভেজে নিতে পারো, দেখবে মালপোয়াগুলো কতটা পুরো লুচির মতো এগুলো ফুলবে, ভেতরটা কিন্তু একদম একদম ফ্লাফি টাইপের হবে, খুব নরম একটা মালপোয়া তৈরি হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু উপরটা পুড়ে যেতে পারে, ভেতরটা রেডি হবে না। তার জন্য গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো। ওপরে গরম তেল এরকম ভাবে দিয়ে দেব, তার ফলে ওপরটা ফুলবে। একটু টাইম ধরে এই কাজটা করতে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে তোমাদের অবশ্যই বলছি, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এটা আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি, দুদিকই মোটামুটি হয়ে এসেছে। এরকম সোনালি করে ভেজে নিতে হবে মালপোয়াগুলো, এরকম সোনালি করে ভেজে তুলে নিতে হবে। আর একটা করে আমি দেখাচ্ছি মালপোয়া, একটা দেখালাম আর একটা দেখাচ্ছি। ওই একইভাবে হাতায় করে নিয়ে আমি গরম তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব, আস্তে আস্তে ছেড়ে দেব। যখনই এরকম ফুলে উঠবে ওপরে এরকম তেলটা একটু একটু করে দিলে আরো একটু ফুলে উঠতে পারবে। পুরো লুচি যেমন ফুলে ওঠে সেই রকমই এটা ফুলে উঠবে, তবেই কিন্তু মালপোয়াটা ঠিকঠাক ভাবে তৈরি হবে, ভেতরে রসটাও ঢুকবে, নাহলে কিন্তু ঠিকঠাক হবে না। এইভাবে লুচির মতো পুরো এটা ফুলে উঠবে। এরকম সোনালি মতো ভেজে নিতে হবে, সোনালি করে দিয়ে আস্তে আস্তে তেল থেকে তুলে নেব। এবার উল্টো দিকে দেখো আমার রসটা, যে চিনির শিরাটা বানাতে দিয়েছিলাম সেটা কিছুটা হয়ে এসছে। তো এর মধ্যে আমি একটু কেশর দিয়ে দিলাম। কেশরটা অপশনাল, নাও দিতে পারো। তো আমি একটু কেশর দিলাম, বেশ গন্ধ আসে, খেতেও ভালো হয়। এবার আমি রসের যে ইয়েটা সেটা আমি দেখাচ্ছি, চিটচিটে ভাবটা। এ দেখো এরকম একটা রসের চিটচিটে ভাবটা আসবে। রসটা কিন্তু যতটা পরিমাণ আমি ময়দা ছানা নিয়েছিলাম সেই অনুযায়ী 1 কাপ চিনি দিয়ে ব্যবহার করব। এখানে দেখো আমি রসটা একটু ঠান্ডা হলে মালপোয়াগুলো একটা একটা করে দিয়ে আস্তে আস্তে তুলে নেবো, কিন্তু ভিজিয়ে রাখবো না, কিছুক্ষণ পর তুলে নেবো। মালপোয়াগুলো একটু ঠান্ডা হবে আর রসটাও একটু যেন মিডিয়াম, মানে আঁচটা গরমটা যেন মিডিয়াম থাকে, খুব ঠান্ডাও হওয়া চলবে না, খুব গরম হওয়া চলবে না। তো এই অবস্থায় মালপোয়াগুলো একটা একটা করে দিয়ে এইভাবে উল্টে পাল্টে আমি তুলে নেব, কারণ ভিজিয়ে রাখবো না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এভাবে মানে মালপোয়াগুলো যদি রসে ডোবানো হয় তাহলে ওপরটাও বেশ রসালো হয় আর ভেতরেও একটুখানি মানে অল্প রস ঢুকে বেশ ভালো লাগে খেতে। এবার ওপর থেকে আমি একটু আমন্ড কুচি আর কিশমিশের কুচি দিয়ে দিচ্ছি। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা হলে এখানে তোমরা কাজু বাদামকে কুচি করে দিতে পারো, পেস্তাকে কুচি করে দিতে পারো, সেক্ষেত্রে দেখতেও ভালো হবে, খেতেও জিনিসটা ভালো হবে। এই দেখো কত সুন্দর হয়েছে আমার মালপোয়াগুলো। এই এতগুলো মালপোয়া আমার কিন্তু তৈরি হয়ে গেছে 100 গ্রাম ছানা দিয়ে। তো এটা আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর ফ্লাফি টাইপের হয়েছে, নরম হয়েছে কত সুন্দর। এরকম হয়েছে আমার ছানার মালপোয়াগুলো, ভীষণ নরম হয়েছে, দারুণ খেতে লাগে। এভাবে মালপোয়া যদি তোমরা বাড়িতে করে নিতে পারো, দেখবে কত ভালো লাগবে খেতে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে। ধন্যবাদ।